আজকের নিবেদন লেখিকা কাবেরী ভট্টাচার্যর লেখা গল্প জীবনের জলছবি। বাসের অপেক্ষায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছে কাকন। আজ বাড়ির কাজকর্মগুলো বেশ একটু তাড়াতাড়ি হাত চালিয়ে শেষ করার চেষ্টা করেছে কাকন। আজ একবার তাকে গড়িয়াহাটে যেতে হবে। বাড়িতে কয়েকটা জিনিস একেবারে শেষের দিকে। কাকনের হাতে সংসারের সব দায়িত্ব। শাশুড়িমা বিয়ের এক সপ্তাহ পর থেকে সংসারের চাবিগোছা কাকনের হাতে দিয়ে বলেছিল, আজ থেকে এ সংসারের সব দায়িত্ব তোমার, আমাকে এবার ছুটি দাও বড় বৌমা, অনেক সামলেছি, আর পারছি না। কাকন প্রথমটায় হতচকিত হয়ে গেলেও সময়ের পালে হাওয়া লাগিয়ে সে এখন একজন সুগৃহিণী। এত বড় সংসারের সব দায়িত্ব তার কাঁধে। কাকন একজন আদ্যপান্ত সুখী মানুষ। এত ভালোবাসা ও গুরুত্বপূর্ণ একজন মানুষ হিসাবে রায়বাড়ির মানুষজন যে তাকে ও তার সকল সিদ্ধান্তকে মাথা পেতে নেয়, তাতেই কাকনের অন্তরাত্মা পরিতৃপ্ত। শাশুড়িও বাড়ির সকলের ছোটোখাটো ফাইফরমাস খাটতে খাটতে কাকনের এক একটা দিন কেটে যায়। কিন্তু দিনের শেষে সবাই যখন ভালোবাসা দিয়ে সব কষ্ট ভুলিয়ে দেয়, তখন ঈশ্বরের কাছে মনে মনে শত প্রণাম জানায় কাকন। আজ শাশুড়ি মা একটা বড় লিস্ট করে দিয়েছে কাকনকে, এগুলো এনে দিও বড় বৌমা। তাই আজ একটু দুপুর দুপুর করে বেরানো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাসটা এলো। দুপুরের দিক, তাই বাসে খুব একটা ভিড় নেই। কাকন শাড়ির আঁচল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে একটা ফাঁকা জায়গায় জানলার পাশে বসল। জানলা দিয়ে বাইরেটা এই দুপুরটা উপভোগ করতে থাকে। মনটা বেশ ভালো হয়ে যায় কাকনের। হঠাৎ কন্ডাক্টর বাজখাই গলায় বলে ওঠে, দাদা কোথায় নামবেন? একটি অতি পরিচিত গলার স্বর বলে ওঠে, একটা গড়িয়াহাট। এ গলার স্বর যেন কানের ভেতর দিয়ে প্রবেশ করে হৃদয়ের দ্বারে দুমদুম শব্দ করে ওঠে কাকনের। এক অতি পরিচিত গলার স্বর। কাকন অদম্য কৌতূহলে দৃষ্টি দিল আগন্তুক ব্যক্তিটির দিকে। সেই মানুষটিও তাকালো কাকনের দিকে। উভয়ের দৃষ্টিতে বিস্ময়। এভাবে যে কতটা সময় চলে গেছে তা তারা নিজেরাও জানে না। কাকন ব্যক্তিটির দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বলল, সুতনু, তুই কেমন আছিস? এখানে আয়।
সুতনু খানিকটা অনিচ্ছা সত্ত্বেও কাকনের পাশে এসে বসল। কাকন ভালো করে চেয়ে দেখল সুতনুকে। সেই চনমনে ছটফটে স্বভাবের ছেলেটা কেমন যেন নেতিয়ে গেছে। সারা মুখে খোঁচা খোঁচা দাড়ি, অনেকদিন দাড়ি কামাই না, মলিন একটা চেক শার্ট। এ কোন সুতনু? জীবনযুদ্ধে হেরে যাওয়া যেন কোনো সৈনিক। সুতনু কাকনের দিকে তাকিয়ে বলল, ভালো আছিস তুই? সুখী হয়েছিস বিবাহিত জীবনে? তারপর আপন মনে বলতে থাকে, ভালো হয়েছে বুঝলি আমাদের বিয়েটা না হয়ে, তোকে আমি হয়তো সুখী করতে পারতাম না। বুঝলি, যা হয়েছে তা আমাদের ভালোর জন্যই। কাকন বলল, সত্যি সুতনু, সুখের সংজ্ঞা কি আমার জানা নেই, তবে আমার শ্বশুরবাড়ির সকলে খুব ভালো, তারা আমাকে সত্যি খুব ভালোবাসে। সুতনু বলল, আর তোর স্বামী? কাকন মুখটা জানালার দিকে ফিরিয়ে বলল, ও আমাকে মাথায় রাখে। আমি সত্যি খুব গর্বিত এমন একজন মানুষকে স্বামী হিসাবে পেয়ে। সব কিছু মিলিয়ে খুব খুব ভালো আছি। সুতনু, তুই কেমন আছিস? সুতনু একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, যেভাবে ফেলে এসেছিলি ঠিক সেই রকমই আছি। কাকন বলল, তুই বিয়ে করিসনি? নিজের জীবনটা পড়ে আছে তো, এটা কি করলি? অনেকক্ষণ কেউ কোনো কথা বলতে পারে না। এক গভীর নিস্তব্ধতা গ্রাস করে দুজনকে। অতীত এসে দাঁড়ায় সামনে শত শত স্মৃতির ডালি নিয়ে। কত কথা দেওয়া, কথা রাখার কত শত স্বপ্ন বুনেছিল দুজনে, যা আর কোনোদিন বাস্তবায়িত হলো না। এখনও সুতনু বিচারের কাঠগড়ায় দাঁড় করায় কাকনকে হয়তো, কিন্তু সব স্বপ্ন কখনো বাস্তবের মুখ দেখতে পারে না। কত মুকুল প্রস্ফুটিত হবার আগে অকালে বিনাশ ঘটে। এর জন্য কে দায়ী তা নির্দিষ্ট করে কাউকে দোষ দেওয়া যায় না। কাকনও তার পরিবারের বিরুদ্ধে গিয়ে সুতনুর সাথে নিজের জীবনটা জড়াতে পারেনি। কষ্ট কি তার কম হয়নি? কাকনের জীবনের প্রথম ভালোবাসা মানুষটাকে মনে মনে সাধরোধ করতে কি তার কম কষ্ট হয়নি? এখন আজকের দিনে দাঁড়িয়ে সুতনুর সামনে সে নিজেকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করল। কন্ডাক্টরের চিৎকারে সম্বিত ফিরল কাকনের। কন্ডাক্টর চিৎকার করে ডাকছে, গড়িয়াহাট, গড়িয়াহাট। কাকন সুতনুকে বলল, তুই নামবি না? সুতনু বলল, না।
এবার সুতনু একটু সসংকোচের সাথে বলল, তোর মোবাইল নাম্বারটা দিবি? কাকন বলল, না। যে সম্পর্ক শেষ হয়ে গেছে তাকে আর বর্তমানে টেনে এনে সম্পর্কের জটিলতা করা ঠিক নয়। তাকে লুকিয়ে রেখে দে অতি যত্নে মনের গহনে। কাকন শশব্যস্ত হয়ে উঠে পড়ল সিট থেকে। নামার সময় সুতনু তার হাতটা শক্ত করে ধরে বলল, আর কি দেখা হবে না কোনোদিন? কাকন খানিকটা রুক্ষ গলায় বলে উঠল, কোনোদিন না। যে সময়, যে দিন, যে মুহূর্তগুলো জীবন থেকে চিরতরে বিদায় নিয়েছে তাকে মনে মনে লালন করে চল। আসছি রে, ভালো থাকিস, যতটা ভালো থাকা যায় একটা জীবনে। সুতনু একভাবে দেখতে লাগলো কাকন মিলিয়ে গেল প্রচুর মানুষের মধ্যে ভিড়ে। সুতনু মনে মনে ভাবে, এ দিনটা তার জীবনে না এলে হয়তো ভালো হতো। এক জীবনে অতি প্রিয়জনকে ভোলা সম্ভব। ভালো থাকুক কাকন তার নতুন জীবনে, সুখে সোহাগে। এভাবেই কত মানুষের জীবন থেকে মুছে যায় সুতনু ও কাকনের মতন শত স্বপ্নের মোড়া জীবন। এর জন্য কে দায়ী? সমাজ, পরিবার, নাকি অন্য কিছু? এর উত্তর জানা নেই কারোর কাছে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।